যদি আপনার হাতে থাকা স্মার্টফোনটি অতিরিক্ত হ্যাং করে, অতিরিক্ত স্লো কাজ করে, অতিরিক্ত গরম হয়ে যায়, তাহলে আজকের এই সিরিজগুলো করে রাখেন। এরপর থেকে আপনার ফোনটি স্মুথলি কাজ করবে, কোনো হ্যাং করবে না, কোনো গরম হবে না, স্মুথলি কাজ করবে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
So guys, first of all আপনি আপনার ফোনের গুগল প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন এখানে আপডেট অ্যাভেলেবল দেখাচ্ছে, এখান থেকে সি ডিটেলসে ক্লিক করবেন। দেন আপনার ফোনে এখানে যতগুলো অ্যাপস আপডেট দেখাবে অবশ্যই প্রত্যেকটা অ্যাপস আপডেট করে নেবেন। যদি আপনি আপডেট না করেন, এই অ্যাপসগুলো ইউজ করার সময় আপনার ফোনটি হ্যাং করবে, অ্যাপসগুলো ঠিকঠাক কাজ করবে না। এরপর আপনি কি করবেন, এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে ম্যানেজে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই যে এই অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে not install এই অপশনে ক্লিক করবেন। এরপর এখানে আপনার এখানে যতগুলো অ্যাপস দেখাবে প্রত্যেকটা অ্যাপস আপনারা টিকমার্ক করে করে আপনারা একসাথে ডিলিট করে দিবেন। সো আমি ডিলিট করে দিয়েছি। এবং সর্বশেষ আপনার ফোনের স্টোরেজ সবসময় খালি রাখবেন, 5 জিবি খালি রাখবেন। যদি আপনার সেট মেমোরি 32 জিবি হয়, সেখান থেকে 5 জিবি খালি রাখবেন। যদি আপনার সেট মেমোরি 64 জিবি হয়, সেখান থেকে 5 জিবি খালি রাখবেন। That's it.